হ্যালো এভরিওয়ান, আমরা কলকাতার রুমটা বলেছিলাম ছেড়ে দেব, তো ফাইনালি আমরা ছেড়ে দিচ্ছি এই রুমটা। তাই অনেক ভালো খারাপ সময় কেটেছে এই কয়েক মাসে, দুজনে মানে আলাদা ছোট্ট একটা সংসার গুছিয়েছিলাম আলাদা ইয়ে করে, মানে ওর কাজের জন্যই আসতে হয়েছিল। তো সেটা আপাতত আমরা এখান থেকে চলে যাচ্ছি। আর এখন আমরা সবকিছু গুছিয়ে নিচ্ছি, কারণ গোছাতে তো হবে। এই কয়েক মাসে একটু একটু করে অনেকটাই সাজানো হয়েছে এই ঘরটা, এই রুমগুলো, অনেক জিনিসপত্র আনা হয়েছে। সব জিনিসগুলো আস্তে আস্তে না গোছালে একসঙ্গে এত জিনিস গোছাতে পারবো না। তাই আমি আজকে ওর ছুটি, তাই দুজনে মিলে যতটা পারছি গোছাচ্ছি। আর পরে আসবে আমার শাশুড়ি, আরও একজন আসবে, এগুলো সব গোছাতে হেল্প করবে। আমরা আপাতত আমাদের যতটা ইয়ে আমরা করে নিচ্ছি, আর পুরোটা তোমাদের সঙ্গে বাকি আরও কি কি করছি না করছি সব কিছু শেয়ার করব।
ছি, ছি, নিজের ব্যাগটা সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আমার মাত্র দুটো, একটা টপ আর একটা প্যান্ট আছে, সেটাও গোছায়নি। হিংসা মানুষের মনে। টপ প্যান্ট কোথায়? এখানে এগুলো কি? এইগুলো তো নামিয়েছিস, এগুলো তো গোছাতে পারতো। এটা কি? এটা ওটা সুন্দর। কি হিংসা তোর মনে? ছি, এটা সুন্দর। হ্যাঁ, এটা কি? এটা সুন্দরটা কি? ছি, আমার জামাগুলো গোছানো না। আমি তারগুলো ওখান থেকে বের করে করে, ওই যে পেছনের ওইটা থেকে বের করে করে ট্রলিতে ঢুকাচ্ছি, আর নিজে একটা আমার জিনিস হেল্প করে না।
কেন গোছাবো?
শুধু নিজে নিজে যে কম্পিউটারের এখানটা কম্পিউটারের সব সেটআপ ছিল সেগুলো গুছিয়ে ফেলেছে। গুছিয়ে এর উপরে আমার একটা টেবিলের কভার পাতা ছিল, সেটাও গোছায়নি। বলে আমি আমার কম্পিউটার সেটআপ গুছিয়ে নিয়েছি, বাকিগুলো তুমি করে নাও। কি আবার সেটা করতে আমাকে হেল্প করতে হয়েছে। কি ধান্দাবাজ, কিচ্ছু।
যাই হোক, ঝগড়া শেষ করে কাজে ফেরা যাক। এগুলো সব একটু একটু করে গুছিয়ে রাখতে হবে। আর যেহেতু আমাদের এখানে অনেকগুলোই জিনিস ফোল্ডিং ছিল, ওই যেটাতে জামা কাপড় রাখি, তাই ওটা আমরা পুরো একদম ছোট করে মানে দড়ি দিয়ে একদম প্যাক।
আর আমরা একটা একটা রুমই গোছানো স্টার্ট করেছিলাম। আগে আমাদের বেডরুমটা থেকে স্টার্ট করেছি। এখানেই যেহেতু ওর কম্পিউটারের সব সেট আপ, ও আগে ওগুলো গুছিয়ে নিল। তারপর আমরা আস্তে আস্তে করে আমাদের জামা কাপড় আর এইসব জিনিসগুলো গুছিয়ে নিলাম। আর যেহেতু দুজনেই মানে ওই দিন ফ্রি ছিলাম, মানে ওরও ছুটি ছিল, তাই আমরা দুজনে টুকটুক করে অনেকটাই গুছিয়ে ফেলেছি। আর বললাম যে আমাদের ফোল্ডিং হওয়ার জন্য একটা সুবিধা, নিয়ে যাওয়া আসাতে দুটোতেই সুবিধা হয়েছে, সবকিছু খুলে প্যাক করে নেওয়ার সুবিধা। আর বলতে গেলে আমরা অনেক মানে প্রায়ই সব গুছিয়ে নিয়েছিলাম। আর শাশুড়ি মারা এসে টুকটাক একটু আধটু যেগুলো ছিল ওগুলো গুছিয়ে নিয়েছিল। আর এদিকে আমি আমার যেসব বাজারের জিনিসপত্র এক্সট্রা ছিল, আমরা তো হঠাৎ করে কলকাতাটা ছাড়লাম, তাই আমার কাছে মোটামুটি অনেক কিছুই বাজার ছিল, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। ওগুলো বাড়িতে ইউজ হয়ে যাবে বাড়ি নিয়ে গেলে। আর ওই দিনের ওয়েদারটাও খুব ভালো ছিল, কারণ আগের দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। আর আমরা কলকাতায় থাকতাম ফোর্থ ফ্লোরে, আবার ওর ওপর টিন দেওয়া ছিল, কোনো ছাদ ছিল না, তাই অনেকটাই গরম হতো।
এখন বিকেল হয়ে গেছে, মোটামুটি আমাদের অনেকটা গোছাগুছি কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি মাও আসবে হয়তো কিছুক্ষণের মধ্যে।
আর আমরা স্নান ফান করে নিয়েছি, আর অনেকক্ষণ আগে খেয়েছিলাম, এখন আবার খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা এখন অর্ডার করেছি ওয়াও মোমো। তো এখন আমরা মোমো খাবো, মোমো খেয়ে একটু এনার্জি নিয়ে তারপর আবার কাজ স্টার্ট করতে হবে, কারণ আমাদেরকে আজকের মধ্যেই সব কিছু গুছিয়ে কমপ্লিট করে নিতে হবে। সকাল সকাল গাড়ি আসবে, তারপর সকালে তো আবার গাড়িতে ওইসব মাল তোলা এখনও অনেক ঝামেলা, তাই এখন আগে আমরা খেয়ে একটু এনার্জি নিয়ে নিই।
আমরা অর্ডার করেছিলাম একটা মোমো আর বার্গারের কম্বো।
আমাদের মোমো আর এই যে বার্গার, এইটাই খেয়ে আপাতত পেটটা ভরাবো।
এটা খেয়ে অনেকটাই পেট ভরে গেছিলো, আর বার্গারটা আমার বেশ লেগেছিলো, মোমোটাও খুব ভালো ছিল। আর ওয়াও মোমোর মোমো আমার এমনিতেই খুব বেশি মানে অনেকটাই ভালো লাগে আর কি।
হুম।
সেদিন রাত্রে আর ভিডিও করা হয়নি, সব কাজ কমপ্লিট করে আমরা একদম গাড়িতে মাল তুলে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর আমরাও ওই গাড়িতেই গিয়েছিলাম, কারণ এতগুলো জিনিস তো আর এমনি পেছনে যদি কিছু পড়ে যায় কিংবা ওর কম্পিউটার ছিল, তাই আমরা ওই গাড়িতে করেই যাচ্ছিলাম। তারপরে মাঝখানে আমরা টিফিন করার জন্য দাঁড়িয়েছিলাম কোলাঘাটে। ওখানে আমরা একটা ছোট ধাবা টাইপের, ওখানে গিয়ে ঘুগনি মুড়ি খেলাম, তারপরে আইসক্রিম খেলাম। আইসক্রিমটা বেশ ভালো খেতে ছিল। তারপর আইসক্রিম খেয়ে একটু মাথা ঠান্ডা, শরীরটাও আর মনটাও ঠান্ডা করলাম। আর বাড়ি গিয়ে ভিডিও করা হয়নি। আর সন্ধ্যাবেলা গেছিলাম মায়ের কাছে, মায়ের সঙ্গে একটু দেখা করলাম। আর আজকের মতো টাটা, আবারও আসবে একটা নতুন ভিডিও।